হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে যতগুলো প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে আগত পুলিশ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই চলি আমরা প্রশ্নগুলি দেখি। ইতিহাসের জনক হলেন হেরোডোটাস। ইংল্যান্ডের সামাজিক ইতিহাস চর্চার জনক ছিলেন GM Trevelyan. নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক ডক্টর রঞ্জিত গুহ। কার্ল মার্কস রচনা করেন কমিউনিস্ট ম্যানিফেস্টো এবং Das Kapital. History of British India গ্রন্থের লেখক হলেন জেমস মিল। হকির জাদুঘর বলা হয় ধ্যানচাঁদকে। ভারতে প্রথম রেলপথ পরবর্তিত হয় 1853 খ্রিস্টাব্দে লর্ড ডালহৌসির আমলে। ভারতীয় চলচ্চিত্রের জনক দাদাসাহেব ফালকে। গোলাপি শহর বলা হয় জয়পুরকে। সংস্কৃতি নগরী বলা হয় কলকাতাকে। ফুটবলের মক্কা বলা হয় কলকাতা শহরকে। স্বপ্ন নগরী বা বাণিজ্য নগরী বলা হয় মুম্বাই শহরকে। নিষিদ্ধ শহর বলা হয় লাসাকে, এটা মাধ্যমিক পরীক্ষায় এসেছিল। কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় 1835 খ্রিস্টাব্দে। রাজতরঙ্গিনী গ্রন্থটি রচনা করেন কলহন। এই গ্রন্থ থেকে কাশ্মীরের আঞ্চলিক ইতিহাস জানা যায়। আজকে এই পর্যন্ত, পরের ভিডিওতে আপনারা আরও প্রশ্ন দেখতে পাবেন ইনশাআল্লাহ।